নাই। কিন্তু আমরা আপনাকে স্পষ্ট জানাই, মাননীয় সেনাপ্রধান, ইনাফ is enough. যে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ড আপনারা বাড়তে দিবেন না। বাংলাদেশের জুলাই বেঁচে থাকতে আর একটা 1/11 হতে দেওয়া হবে না। বিএনপিকে বলতে চাই, বিএনপি বাংলাদেশের মুখপাত্রই থাকতে হবে, সেনাবাহিনীর মুখপাত্র হওয়া চলবে না। জামাতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের পক্ষে না দাঁড়িয়ে যদি ক্যান্টনমেন্টে গিয়ে ভিড় করেন, আপনাদের বাংলাদেশে আর কোনো হিসাব থাকবে না। জুলাইয়ে আমার যে সমস্ত ভাইয়েরা, তোমাদের সারা শরীরে এখনো সেই রক্তের দাগ, তোমরা জনতার পক্ষে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ। আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবারগুলো, এদের পোশাকের দিকে তাকান, এরা কেউ আরবান মিডল ক্লাস নয়, পোষ নয়, শহরে মধ্যবিত্ত নয়। কাপড় চোপড় দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে। এই দেড় সহস্রাধিক শহীদদেরকে একা ছেড়ে, অন্ধ পঙ্গু ভাইদেরকে জাহান্নামের মধ্যে ফেলে আমরা কোনোদিন বিদেশ পাড়ি দেব না। যারা জুলাই বিক্রি করে দিয়ে ক্ষমতার ভাগ বটোয়ারা করে দিয়ে নেগোসিয়েশন করতে চাও, বিপদে পড়লে আমেরিকায় যাবা, ইউরোপে যাবা, আইএমএফ বা বিভিন্ন এজেন্সির তোমরা বড় কর্মকর্তা হবা। আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, এই দেশে যদি আবার জাহান্নাম নেমে আসে, আমার শহীদ ভাইদেরকে রেখে, আমাদের আহত ভাই বোনদেরকে রেখে আমরা কোনদিন সীমান্ত পাড়ি দেব না। আমরা সেই বেগম খালেদা জিয়ার সন্তান, যিনি বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই। সেই বিএনপিকে বলি, আপনার 1/11 স্মৃতি প্রত্যেকের স্মৃতি আছে, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন, তাই আমরা আপনার পক্ষে দাঁড়িয়েছি। আবার আপনি জনতার পক্ষে দাঁড়ান, আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকবো। চূড়ান্তভাবে বলতে চাই, আর্মির সাথে যারা সংঘাত ঘটাতে চায়, বন্ধুরা, তারা বাংলাদেশের বন্ধু নয়। এই আর্মি যেরকম ক্ষতি করেছে, আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, তওবা কমিশন গঠন করো। যেই সব আর্মি অফিসার গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, হাসিনাকে পালাতে দিয়েছে, 626-26 জনকে ক্যান্টনমেন্ট থেকে পাড়ি দিয়েছে, তাদেরকে বিচার করো। কিন্তু যে আর্মির সৈনিক, আমাদের অফিসারেরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে, তাদেরকে সারা বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, করিডোর ফরিডোর কিছু না। ইশরাক যেরকম বলেছে নিউ ইয়র্ক ফেয়ার কিছু না, আমরাও বলি করিডোর কি আজকেই সরকার বলছে? বাংলাদেশ সরকার খুনি হাসিনা ভারতকে একের পর এক করিডোর দিয়েছিল, তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল? সুতরাং জানাতে চাই, এর মানে এই সরকার কি ব্ল্যাঙ্ক চেক দেয় নাই? বাংলাদেশে আর কেউ কোনোদিন ব্ল্যাঙ্ক চেক পাবে না, একমাত্র ব্ল্যাঙ্ক চেক পাবে জুলাই, সততা এবং ইনসাফ। যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণাপত্র আসবে, ততক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার হবে, ততক্ষণ পর্যন্ত জুলাই চলছে, জুলাই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।